প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে নিয়ে আবারও চলে আসলাম নতুন একটি মার্কেট পজিশন বড় রাস্তার পাশে কর্নার প্লট নিয়ে, যেটি মধ্যে রয়েছে তিনটি রুম করা এবং একটি সাবমার্সিবল এবং দুই পাশে রাস্তা, এক পাশে বড় রাস্তা আর এক পাশে ছোট রাস্তা। তো দর্শক, আপনাদেরকে নিয়ে আজকের এই সুন্দর জমি অথবা বাড়িটি দেখব। ৪ কাঠা, জমির পরিমাণ ৪ কাঠা এবং জমিটির অবস্থান লোকেশন হচ্ছে হ্যারিকেন অথবা মালেকের বাড়ি থেকে পশ্চিম দিকে আনুমানিক ২ থেকে ২.৫ কিলোমিটারের মধ্যে, ২ কিলোমিটার বা তার থেকে সামথিং একটু বেশি। তো দর্শক, আজকের এই বাড়িটি খুবই সুন্দর চমৎকার লোকেশনের মধ্যে। এই বাড়িটির চতুর্পাশেই যোগাযোগ ব্যবস্থা অতি সুন্দর। এই যে কর্নার প্লট, ১২ ফিট ও ২০ ফিটের রাস্তা একদম ক্লিয়ার। এই পাকা, দর্শক আমি বলে রাখছি, এই পাকাটি হচ্ছে ঢালাই করা রয়েছে ২০ ফিট রাস্তাটি। তবে রাস্তাটি সরজমিনের রাস্তাটি আরও বড়, অর্থাৎ ৩০ ফিটের রাস্তা এটা। দুই পাশে দুইটি ড্রেন হবে ৫ ফিট ৫ ফিট। এখন রাস্তা আছে ২০ ফিট, তাহলে ৩০ ফিট আলটিমেটলি আপনারা পেয়ে যাচ্ছেন। ৩০ ফিট রাস্তার পাশে আপনারা ৪ কাঠার একটি জমি পেয়ে যাবেন এবং পাশের রাস্তাটি হবে ১২ ফিটের। তো দর্শক, চলুন আমরা বাড়িটির চতুর্পাশ দেখার চেষ্টা করি আপনাদেরকে সাথে নিয়ে। এই যে পূর্বমুখী বড় রাস্তাটি পূর্ব দিকে, অর্থাৎ পূর্বমুখী প্লট, পূর্ব ও উত্তরমুখী। তো দর্শক, আমরা বাড়িটির ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করতে হাতের ডানে পেয়ে গেলাম তিনটি রুম করা রয়েছে। এই তিনটি রুম সম্পূর্ণ বসবাস উপযোগী। আপনারা চাইলে নিজেরাও বসবাস করতে পারবেন একটু সুন্দর মন্দর করে, অথবা চাইলে ভাড়াও দিয়ে রাখতে পারবেন। এখন ভাড়াও রয়েছে আর কিছু মালামালও রাখা রয়েছে একটি রুমের মধ্যে। তো দর্শক, এখন এই যে বাড়িটির পশ্চিমমুখী ওয়াল, চতুর্দিকে ডিমার্কেশন ওয়াল করা রয়েছে। এটি চতুর্দিকে ওয়ালটি বড় করে প্রাচীর করা রয়েছে এবং কর্নার করা রয়েছে। এই যে দক্ষিণ এবং পশ্চিম কর্নারটি একটু বেশি জমি এই দিক দিয়ে রয়েছে। এগুলো আপনারা চাইলে সমন্বয় করে এই জমি বাড়ি করার সময় সুন্দরভাবে প্ল্যান করে নিতে পারবেন। তো দর্শক, তাছাড়া বাড়িটির মধ্যে কোনো রকমের কোনো ঝামেলা নেই, নির্ভেজাল পেপারস, তিনটি পর্চা আপডেট। এখানে গাজীপুরে তিনটি পর্চা পাবেন, কারণ ৪টি রেকর্ড হয়নি, ৩ রেকর্ডের জমি। তো দর্শক, এই জমিটি দক্ষিণ পাশের এই যে বাউন্ডারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে কিনা চতুর্দিকে বাউন্ডারি করা রয়েছে, ডিমার্কেশন করা, কোনো রকমের ঝামেলা ছাড়াই আপনারা জমিটা ক্রয় করতে পারেন। এখানে জমির অর্থাৎ বড় রাস্তার পাশে জমি সাধারণত পাওয়া যাচ্ছে না। আর এখানে আপনারা বড় রাস্তার পাশে কর্নার প্লট, ফিউচারে সুন্দর মার্কেট করতে পারবেন, যেহেতু মার্কেট প্লেস হবে এটা। আপনারা চাইলেই জমিটি ক্রয় করতে পারেন খুবই সস্তা মূল্যে। জমিটির দাম একদম সস্তা, মাত্র ১৩ লাখ টাকা প্রতি কাঠা। দর্শক, জমিটি মাত্র ১৩ লাখ টাকা প্রতি কাঠা মূল্যে বিক্রি করা হবে। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করতে পারেন। অবশ্যই আপনারা ভিজিট করলে আপনাদের জমিটি খুব পছন্দ হবে। প্লটটি খুবই সুন্দর প্লট, এলাকাও ঘনবসতিপূর্ণ এলাকা এবং গার্মেন্টসও রয়েছে, যার কারণে এখানে ভাড়া চলে, ভাড়ার চাহিদা বেশ ভালো। তো দর্শক, এই ছিল আজকের আমাদের ৪ কাঠার বাড়ির একটি সম্পূর্ণ ভিডিও, যেটি আমরা আপনাদেরকে নিয়ে দেখালাম এবং বোঝানোর চেষ্টা করলাম। আশা করব আপনাদের ভালো লেগেছে। অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে আমাদের পাশেই থাকুন, তাহলে আমরা আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো। এবং আপনারা অবশ্যই জমিটি দেখার জন্য আমন্ত্রিত। তো দর্শক, এই ছিল আজকের আমাদের টোটাল এপিসোড। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জমি বা বাড়ির ভিডিও নিয়ে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।